গাজীপুরের শ্রীপুরে বেনুর ভিটায় হয়ে গেল রাতব্যাপী বছরের প্রথম পূর্ণিমায় চন্দ্রোৎসব। সবুজ অরণ্যের মাঝে টেলিস্কোপে চাঁদ সহ নানা গ্রহ উপগ্রহ দেখেন আগতরা। বর্ণিল আয়োজনে গান সহ ছিল বিভিন্ন আয়োজন। নতুন প্রজন্মকে জ্যোতির্বিজ্ঞানের সাথে পরিচয় করিয়ে দিতেই এমন আয়োজন।
রাজধানী থেকে একটু দূরে গজারির বনের ছায়ায় গাজীপুরের শ্রীপুর। বনের ভেতর সন্ধ্যার পর থেকে চন্দ্র উৎসবে মেতে ওঠেন জ্যোৎস্না বিলাসীরা। বেনুর ভিটায় আয়োজন করা হয় চন্দ্র উৎসবের। অংশ নেন দেশ বিদেশের অনেকে। টেলিস্কোপে পূর্ণ চাঁদসহ নানা গ্রহ ও উপগ্রহ দেখার সুযোগ পায় আগতরা। বাঁশি, দোতারা সহ লোকজ বাদ্যযন্ত্রের তালে তালে মোহমুগ্ধতা সৃষ্টি করা হয় আয়োজনে। ছিল চাঁদ নিয়ে তথ্যচিত্র প্রদর্শন। আয়োজনে ছিল শীতের বিভিন্ন প্রকার পিঠা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
বীর মুক্তিযোদ্ধার সংগঠক শাহজাহান মৃধা বেনুর ব্যক্তিগত উদ্যোগে দেশের প্রথম স্থাপন করা মহাকাশ মান মন্দিরে ১৪ ইঞ্চি ব্যাসের একটি টেলিস্কোপ। জ্যোতির্বিদ্যাকে নিজ দেশে প্রসার ও নতুন প্রজন্মকে আগ্রহী করতেই এই উদ্যোগ বলে জানান প্রতিষ্ঠাতা।
মহাকাশ হলো আমাদের আগামী দিনের ঠিকানা। সেই মহাকাশেরই আমাদের উপগ্রহ হলো চাঁদ। আমাদের যুবক, কিশোর এবং সবাইকেই সেই খবরগুলো দেওয়া, আর সাথে সাথে আমাদের মহাকাশ বস্তু যাতে একটু তুলনামূলকভাবে ভালো দেখা যায়, তার জন্যই এই মানমন্দির।
জ্যোতির্বিদ্যার মাধ্যমে আগামী প্রজন্ম আকাশের প্রতি জানার আগ্রহ বাড়বে বলে মনে করেন আয়োজকরা। DBC news desk.